নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে বৃষ রাশির মে মাসের রাশিফল। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, স্থির পৃথ্বীতত্ত্বের অধিকারী এই রাশির জাতক জাতিকাদের মে মাসটি কেমন যাবে, তাদের আর্থিক পরিস্থিতি অথবা তাদের প্রফেশনাল লাইফ কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতাই বা কেমন থাকবে, সেই সব বিষয় নিয়ে আমি প্রিয়াঙ্কা আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা সাথে থাকুন। আলোচনা শুরুর আগে প্রথমেই যে কথাটি বলবো সেটি হলো, দেখা যাচ্ছে যে এ মাসে মঙ্গলের ট্রানজিট সবথেকে আগে ঘটেছে। মঙ্গল বৃষ রাশি বা বৃষলগ্নে জাতক জাতিকাদের জন্য একদিকে যেমন সপ্তমপতি, তেমনি অপরদিকে কিন্তু দ্বাদশপতিও। সপ্তমপতি হিসেবে মঙ্গল যখন একাদশে গেছে তখন ভাব সাপেক্ষে কিন্তু ভালো যে রেজাল্ট সেটি কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নে জাতক জাতিকারা অবশ্যই পাবে। সপ্তমভাবে গেছে, জলরাশিতে গেছে এবং রাহু যুক্ত হয়েছে। তো আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধু আছেন তারা সবাই জানেন যে রাহু একটি পাপ গ্রহ এবং দ্বাদশপতি হিসেবে মঙ্গলেরও কিন্তু বৃষ রাশির সাপেক্ষে কিছুটা মারকত্ব আছে। মঙ্গল এবং রাহু যখনই একসাথে সংযুক্ত হয় তখনই জাতক বা জাতিকার মধ্যে অ্যাগ্রেশন প্রচণ্ড মাত্রায় বাড়ে এবং দেখা যাচ্ছে যে রাহু কিন্তু একাদশস্থ হয়েছে। অর্থাৎ এটি বলা যাচ্ছে যে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা এই মুহূর্তে ডিজায়ারের মাত্রা ভীষণভাবে প্রবল রয়েছে এবং যেহেতু মঙ্গল সংযুক্ত হয়েছে সপ্তমপতি হিসেবে একাদশস্থ হয়ে, এই জন্য কিন্তু ব্যবসার প্রতি বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের যে ডিজায়ার রয়েছে বা ব্যবসাকে উন্নতির চরম শিখরে নিয়ে যাওয়ার যে স্বপ্নটা রয়েছে সেটি কিন্তু ফুলফিল করতে এবার এরা উদ্যোগী হবেন। রাহু মঙ্গলের যে সংযুক্তি তৈরি হয়েছে সেই সংযুক্তির ফলে দেখা যাবে যে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় রিস্ক নিতে এবার এরা সাহসী হবেন। এবং আরেকটি ব্যাপারও যেটি না বললেই নয়, সেটি হলো ইংলিশে একটা কথা আছে, নো রিস্ক নো গেইন। অর্থাৎ বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা নিজেদের লক্ষ্যে পৌঁছাতে কিন্তু প্রচণ্ডভাবে চেষ্টা করবেন। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, সেটি হলো মঙ্গল কিন্তু দ্বাদশপতি হয়ে একাদশে অবস্থান করছে। অপরদিকে একাদশপতি বৃহস্পতি মাসের প্রথম দিনেই কিন্তু ট্রানজিট করে বৃষরাশিতে চলে যাবে। ফলে এটি কিন্তু ক্লিয়ারলি বলা যাচ্ছে যে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা কিন্তু ব্যবসায় রিস্ক নিয়ে তাদের যে গেইন সেটা কিন্তু এরা অ্যাচিভ করতে পারবেন।
প্রথম প্রথম যখন বৃষরাশি বা বৃষ লগ্নে কেতুর একটা প্রভাব কাজ করছিল, তখন কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা একটু বেশি মাত্রাতেই ডিপ্রেসড হয়ে যাচ্ছিলেন এবং তার সাথে সাথে দেখা যাচ্ছিল যে কোনো ব্যাপারেই তারা কনফিডেন্স পাচ্ছিলেন না এবং শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব দিক থেকেই একটু সমস্যায় পড়ছিলেন। তো এবার দেখা যাচ্ছে যে বৃহস্পতি যেহেতু রাশিতে অবস্থান করবে, সেখানে কেতুর প্রভাব কাজ করলেও তারা যে কোনো কাজ যখন করবেন তখন কিন্তু খুব ভাবনা চিন্তা করে করবেন, ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন। সমস্ত জায়গাতেই কিন্তু তারা একটা বিচক্ষণতার পরিচয় বহন করবেন। তবে যেহেতু একাদশভাবে মঙ্গল এবং রাহুর একটা কানেকশন তৈরি হয়েছে, এই জন্য কিন্তু বেশ কিছু ব্যাপারে বৃষরাশির অবশ্যই সাবধান হতে হবে। কথাবার্তা বলার সময় কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত সতর্কতার সাথে কথা বলতে হবে। এমন কোনো কথা কখনোই বলা উচিত হবে না তাদের যে মানুষ দুঃখ পায়, ব্যথা পায়, সেটি কিন্তু পরবর্তীকালে তাদের জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। বিশেষ করে শব্দ চয়নের দিকে কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবে বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের। বৃষলগ্নের বা বৃষরাশি জাতক জাতিকারা এমনিতে কিন্তু সাদাসিধে প্রকৃতির হয়ে থাকেন, কিন্তু তারা রেগে গেলে কিন্তু প্রচণ্ড উগ্র হয়ে যান। তো এই সময় কিন্তু তাদেরকে একটু মাথা ঠান্ডা করে চলতে হবে। যদিও বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, তবুও যারা বিজনেস করছেন বা কথার মাধ্যমে তাদের টাকা আয় করতে হয় এরকম কোনো প্রফেশনের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে কিন্তু অবশ্যই ব্যাপারটিতে একটু বুঝে শুনে এগোতে হবে। এবং কথাবার্তায় রুক্ষতার কারণে কিন্তু আত্মীয় স্বজনের সাথে একটা ভুল বোঝাবুঝি, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বৃষ রাশির একাদশভাবে যেহেতু রাহু অবস্থান করছে এবং তার সাথে মঙ্গলের সহাবস্থান করেছে, মঙ্গল ও দ্বাদশপতি পঞ্চমভাবে তার দৃষ্টি পড়ছে, ষষ্ঠভাবে তার দৃষ্টি পড়ছে, দ্বিতীয়ভাবে তার দৃষ্টি পড়ছে। এই কারণে দেখা যাবে দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব বা ষষ্ঠ ভাবের অশুভত্ব কিন্তু খানিকটা হলেও বেড়েছে এবং বৃহস্পতি কিন্তু অষ্টমপতিও, শুধুমাত্র যে একাদশপতি সেটি কিন্তু নয়। এই জন্য কিন্তু বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু বিশেষভাবে সাবধান হতে হবে। মুখ থেকে গলা পর্যন্ত যে কোনো জায়গায় অস্ত্রোপচার হওয়ার একটা সম্ভাবনা এই সময় তৈরি হচ্ছে। পাশাপাশিভাবে গলব্লাডার স্টোন সেটি হবার একটা সম্ভাবনা এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে কিডনিতে স্টোন হওয়ারও একটা সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হচ্ছে। এবং সবথেকে বড় কথা, যারা বৃষরাশি বা বৃষলগ্নের মহিলা আছেন তাদের কিন্তু ইউটেরাসে সিস্ট, টিউমার জাতীয় কোনো জিনিস ডিটেক্ট হতে পারে এবং সেটি এ মাসে হয়তো অপারেট করারও প্রয়োজন হতে পারে।
পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমা এগুলো কিন্তু আপনাদের জীবনে একটু আসতে পারে এই সময়। অতএব এই সময় একটু সাবধান হয়ে চলবেন। যদিও বৃহস্পতি লগ্নে আছে, তবুও আমি বলবো যাদের বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান ভালো নেই, শনি মঙ্গল রাহুর যোগ ষষ্ঠ ভাবের ওপর আছে, তাদের কিন্তু অবশ্যই একটু সাবধান হতে হবে। এবার আসছি বৃষরাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকারা এবার চাকরির চেষ্টা করছেন। দেখুন, যেহেতু বৃষরাশির দশমভাবে শনি এবং একাদশভাবে রাহু আছে, এই জন্য চাকরির যে সুযোগ সেটি কিন্তু এ মাসে যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে। এবং যাদের বার্থ চার্টে ষষ্ঠের সাথে দশমের সম্পর্ক আছে, লগ্নপতির সাথে দশমের সম্পর্ক আছে, শনি রাহুর পজিশন যথেষ্ট ভালো আছে, তাদের ওই যে গ্রহ সংক্রান্ত দশা অন্তর্দশা চলছে, তাদের কিন্তু এ মাসে চাকরি পাওয়া প্রায় কনফার্ম। যারা চাকরি করছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে ভীষণভাবে পরিশ্রম বাড়বে। কর্মক্ষেত্রে সমস্ত পরিস্থিতি অনুকূল থাকলেও আপনাদের ওপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেওয়া হবে এবং এ মাসে আপনাদের কর্ম পরিবর্তন বা কর্মস্থান পরিবর্তনের যে একটা সম্ভাবনা সেটিও দেখা যাচ্ছে। পাশাপাশিভাবে একাদশভাবে যেহেতু দ্বাদশপতি অবস্থান করছে, এই জন্য দেখা যাবে যে এই মাসে ফরেন রিলেটেড যে সমস্ত জিনিস, তো বিদেশে যাত্রা অথবা কর্মস্থানের জন্য বিদেশে যাওয়া, এই যে সম্ভাবনাগুলো, এগুলো কিন্তু অনেকটাই বাড়বে। দ্বাদশপতি মঙ্গল সে কিন্তু একাদশে থেকে পঞ্চম ভাবকে কানেক্ট করছে, তার সাথে রাহুর সংযুক্তি ঘটেছে। আবার দেখা যাচ্ছে যে নবমপতি শনি সেও কিন্তু দশমে থেকে দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে এটা কিন্তু বলা যাচ্ছে যে সমস্ত বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকারা পড়াশোনার জন্য চেষ্টা করছেন বাইরে যেতে বা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন বাইরে যেতে, তাদের কিন্তু এবার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। পঞ্চম ভাবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি গিয়ে পড়ছে, কারণ রাশিতে এবার বৃহস্পতি চলে আসছে, এই জন্য তার পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবে গিয়ে পড়বে। সে কারণে এটা বলা বাহুল্য যে বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার আগ্রহ বাড়বে। আবার দেখা যাচ্ছে যেহেতু সেখানে কেতু অবস্থান করছিল, এই জন্য কোনো একটা সাবজেক্টের প্রতি গভীর জ্ঞান আহরণের যে ইচ্ছা সেটি কিন্তু অনেকাংশে বাড়ছিল। এবার কিন্তু দেখা যায় সেই জাতক বা জাতিকা গভীর জ্ঞান আহরণ তো করতে পারবেই, তারপরে সেই বিষয়টির প্রতি যে মনোযোগ দিয়ে পড়া এবং তার সাথে সাথে মেমোরাইজ করার যে ব্যাপারটা সেটিও খুব ভালোভাবে তারা করতে পারছেন। এবং এ মাসে দেখা যাচ্ছে যে উচ্চশিক্ষার ক্ষেত্রটিও যথেষ্ট ভালো আছে। অর্থাৎ বলা যায় যে বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটি যথেষ্ট ভালো আছে। একাদশভাবে যেহেতু রাহু অবস্থান করছে, এই জন্য বৃষরাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের আয়ের জায়গাটায় কিন্তু মাঝে মাঝে ইনস্টেবিলিটি তৈরি হবে এবং ব্যয়ের জায়গাটায় কিন্তু এ মাসে হওয়ার একটা যে সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে। বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের এ মাসে ব্যয় বৃদ্ধি পেতে চলেছে। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের এ মাসে দেখা যাচ্ছে যে পঞ্চম ভাবের ওপর কিন্তু বৃহস্পতির যে দৃষ্টি সেটি এসে পড়েছে। গত বছর কেতু যখন পঞ্চমভাবে অবস্থান করছিল তখন কিন্তু দেখা যাচ্ছিল যে বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের প্রেমিকার প্রতি একটা সন্দেহ প্রবণতা কাজ করছিল এবং প্রেমের ক্ষেত্রেও দেখা যাচ্ছিল যে অনিশ্চিত কারণে প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ আসছিল। তো এবার কিন্তু এই জিনিসগুলো হবে না এবং এমন কোনো মানুষের সাথে আপনার রিলেশনশিপে জড়াবেন যার সাথে আপনারা এই সম্পর্কটা কন্টিনিউ করতে পারেন। একাদশভাবে রাহু থাকার সাথে সাথে এটিও দেখা যাচ্ছিল যে দাম্পত্য জীবনেও একটু ঝামেলা, অশান্তি এগুলো তৈরি হচ্ছিল এবং সে কারণে কিন্তু আপনাদের মন মানসিকতা ভালো যাচ্ছিল না, আপনারা ডিপ্রেসড হয়ে যাচ্ছিলেন। এবার কিন্তু দেখা যাবে যে দাম্পত্যের জায়গাটায় আপনারা বেশ অ্যাডজাস্ট করে চলতে পারছেন। তবে একটা কথা বলবো, যেহেতু বৃহস্পতি অষ্টমপতি এবং সপ্তম ভাব অষ্টমের কানেকশন পেয়েছে এবং দেখা যাচ্ছে যে দ্বাদশ ভাবও একাদশভাবে অবস্থান করেছে, এই জন্য লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনাদের লাইফ পার্টনারেরও কিন্তু অপারেশন হওয়ার একটা যে সম্ভাবনা সেটিও দেখা যাচ্ছে। তৃতীয় ভাব যেহেতু রাহুর কানেকশন পেয়েছে, এই জন্য কানেকটিভিটি যথেষ্ট পরিমাণে বাড়বে। তবে এ মাসে ঝামেলা ঝঞ্ঝাট বাড়ার যে একটা সম্ভাবনা সেটিও পাশাপাশিভাবে দেখা যাচ্ছে। মাসের প্রথম দিকে মায়ের শরীর স্বাস্থ্য অতটা ভালো না গেলেও বা গৃহশান্তির জায়গাটা একটু সমস্যা আসলেও মাসের পরবর্তীতে কিন্তু এই জায়গাটাতে আপনাদের অনেকটাই ঝামেলা মেটার সম্ভাবনা আছে। একাদশভাবে রাহু থাকার জন্য আপনাদের যেটি করতে হবে সেটি হলো বাড়ি ঘরকে যথাসম্ভবভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সেখানে মাকড়সার জাল কখনোই হতে দেবেন না। এবং তার সাথে সাথে যেটি করবেন সেটি হলো আপনারা প্রত্যেক দিন শিবলিঙ্গে সাদা দই দিয়ে অভিষেক করুন এবং সেখানে জল ঢালুন। হালকা পারফিউম ইউজ করুন, সাদা এবং গোলাপি রঙের ব্যবহার বেশি করবেন এ মাসে। তবেই দেখা যাবে যে রাহুর যে অশুভত্ব সেটি অনেকাংশে কমবে, অপরদিকে শুক্রের শুভত্ব বাড়বে।
সকলের সাথে ভালোভাবে কথা বলুন, ভালোভাবে মিশুন, বিশেষ করে মহিলাদের সাথে কিন্তু কখনোই দুর্ব্যবহার করবেন না, এটি আপনাদের জন্য খারাপ হতে পারে এ মাসে। এবং আরেকটি কথা মনে রাখবেন যে আপনার ব্যবহারই কিন্তু আপনার পরিচয়। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ মাস আপনাদের ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।